শিলিগুড়ি দাবার প্রসার ছড়িয়ে দিতে দীর্ঘদিন দার্জিলিং জেলা দাবা সংস্থা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। আজ সেই খুশিতে আরেকটি পালক যুক্ত করলেন শিলিগুড়ি পুর নিগমের মেয়র গৌতম দেব। শিলিগুড়ি ইন্ডোর স্টেডিয়াম ঠিক পাশে আগামী পনেরোই আগস্ট থেকে শুরু হতে চলেছে দাবা হাব। পুর নিগমের সভাকক্ষে mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar সহ অন্যান্য আধিকারিকদের সঙ্গে জেলা দাবা সংস্থার কর্মকর্তাদের সঙ্গে ঘণ্টাখানেক আলোচনার পর দিনক্ষণ ঠিক হয়। এই খবরে সম্ভবত খুশির হাওয়ায় শহরের দাবা প্রেমীরা। দার্জিলিং জেলা দাবা সংস্থার সভাপতি বাবলু তালুকদার এক বিবৃতিতে জানান, মেয়রকে অনেক ধন্যবাদ এই দাবার হাব তৈরির জন্য। এর ফলে দাবার প্রসারের পাশাপাশি নতুন প্রজন্মের দাবাড়ুরা উৎসাহিত হবে, যার দরুন নানানভাবে নানান সময় বিশেষজ্ঞ খেলোয়াড়দের দ্বারা দাবার প্রশিক্ষণ দেওয়া যাবে এবং এতে খেলোয়াড়রা নতুন কৌশল অবলম্বন করতে পারবেন। Bureau report, news prime times.
আজকে দুটো মিটিং করলাম। একটা হচ্ছে আমরা চেস একাডেমি ছোট আকারে আমরা কুড়িটা কুড়ি জন একসাথে খেলতে পারে, আপাতত আমরা সেটা স্টার্ট করছি। গ্র্যান্ডমাস্টার দিবেন্দ্র বড়ুয়াকে দিয়ে উদ্বোধন পনেরোই আগস্ট একটা টেন্টেটিভ ডেট ঠিক হয়েছে, তার পরিকাঠামো আমরা তৈরি করেছি এবং যা প্রয়োজনীয় ক্রীড়া সামগ্রী সেটা আমরা পুর নিগম থেকে করব। চেস অ্যাসোসিয়েশন দার্জিলিং ডিস্ট্রিক্ট তারা এটা সহযোগিতায় থাকবে এবং দিব্যেন্দু বড়ুয়া কোচেস অন্যান্য বিষয়গুলো আমাদের সহযোগিতা করছেন। আমরা কর্পোরেশন থেকে আরও একটা খেলা এটা দীর্ঘমেয়াদীভাবে আমরা করব, সেটা স্বাধীনতা দিবসের দিন আমরা শুরু করতে চাই। ইন্ডোর স্টেডিয়ামের ঠিক পাশেই আমাদের যে জায়গাটা আছে সেখানে আমরা এটা করেছি।
আজকে আসলে শ্রদ্ধেয় মেয়র মহাশয়, আমরা ওনার কাছে প্রথমে খুবই কৃতজ্ঞ। আজকে দার্জিলিং জেলা দাবা সংস্থাকে নিয়ে উনি আজকে এই মিটিংটা করেছিলেন। আমরা খুবই আনন্দিত। মেয়রের প্রচেষ্টায় আমরা শিলিগুড়িতে একটা হাব পেতে চলেছি, যার মধ্যে আমাদের শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের ছোট ছোট প্লেয়ারেরা উঠে আসবেন খেলাধুলার জন্য। এই নিয়ে আমাদের ওনার সঙ্গে একটা আলোচনা হয়েছে। এছাড়া এটা খুবই শীঘ্রই, সম্ভবত ফিফটিন অগাস্ট এটা ওপেনিং হবে। অংশগ্রহণ করবে এখানে আমাদের বিশিষ্ট দাবাড়ু তথা গ্র্যান্ড মাস্টার অর্জুন পুরস্কারপ্রাপ্ত দিব্যেন্দু বড়ুয়া মহাশয় উপস্থিত থাকবেন। আমি বাবলু তালুকদার, আমি সাধারণ সম্পাদক দার্জিলিং দাবা সংস্থা। আমার সঙ্গে রয়েছেন আমার সমস্ত পদার্থ।